আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু চারটি প্যাকেজ রেখেছি সামনে। এই চারটি প্যাকেজ কিন্তু কাজের প্যাকেজ, একদমই মিনিমাম বাজেট থেকে একদম হাই প্রোফাইল কাজ করার জন্য এই চারটা প্যাকেজ সত্যি বর্তমান সময়ে ট্রেন্ডিং প্যাকেজ। এই প্যাকেজগুলো দিয়ে কিন্তু একদম নিম্নমানের কাজ থেকে আপনি মোটামুটি প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। এই কারণেই বলছি সর্বপ্রথম যে প্যাকেজটা থাকছে Core i3 একটা 4 জেনারেশনের প্যাকেজ থাকছে, যেটা মাত্র 9000 টাকায়, এবং সর্বশেষ প্যাকেজ থাকছে বাংলাদেশের বর্তমান সময়ের জাতীয় প্যাকেজ, যেটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600G দিয়ে। তো চলুন আজকের প্যাকেজগুলো কি কি দিয়ে সাজিয়েছি আর কি কি কম্পোনেন্ট এখানে থাকছে, প্রাইসগুলো কি কি থাকছে সেগুলোই জানাবো ইন্ট্রোর পরে। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। প্রথম প্যাকেজটা থাকছে কিন্তু Core i3 4 জেনারেশনের একটা প্যাকেজ। Core i3 4 generation হওয়ার কারণে কিন্তু এই প্যাকেজটা দিয়ে আপনি এন্ট্রি লেভেলের কাজগুলো অনায়াসে করে নিতে পারবেন। এখন এন্ট্রি লেভেলের কাজ বলতে ধরেন আপনি একটা অফিসিয়ালি কাজের জন্য একটা পিসি চাচ্ছেন, বাসায় হোমওয়ার্ক করার জন্য একটা পিসি চাচ্ছেন, টুকটাক আপনারা ফ্রিল্যান্সিং এর কাজগুলো করবেন, এ ধরনের কাজগুলোর জন্য আপনার একটা পিসি দরকার, বা ফটোশপ এ ধরনের সফটওয়্যারগুলো ব্যবহার করার জন্য টুকটাক দেখা গেছে যে আপনি একটু কোডিং শিখবেন, তেমন একটা পিসি আপনার প্রয়োজন, তাদের জন্য এটা একটা স্পেশাল পিসি। কারণ একদম মিনিমাম বাজেট থেকে এই পিসিটা আপনি যদি নেন, ভবিষ্যতে Core i5 এর 4 জেনারেশন অথবা Core i7 এর 4 জেনারেশন প্রসেসর এখানে ইনক্লুড করতে পারবেন, এবং এই প্যাকেজটাতে আপনি সর্বোচ্চ 1050 Ti এর মতো গ্রাফিক্স কার্ড এখানে ব্যবহার করতে পারবেন। তার মানে আপনি এন্ট্রি লেভেল থেকে পিসিটা নিলেও ভবিষ্যতে আপনি একটু কাস্টমাইজ করে এই প্যাকেজটাকে একটু ভালো লেভেলের কাজের জন্য তৈরি করে নিতে পারবেন। তার কারণে এটা একটা বেস্ট প্যাকেজ। তারপরে এখানে মাদারবোর্ড হিসেবে রাখছি গিগাবাইট ব্র্যান্ডের একটা H81 motherboard. এটা একটা কোরিয়ান মাদারবোর্ড। এখন কোরিয়ান মাদারবোর্ড বললে অনেকের মধ্যেই আসলে একটা বিষয় কাজ করে যে আসলে মাদারবোর্ডটা কেমন, এবং মার্কেটে অনেক মানুষ কিন্তু এটা নিয়ে অনেক কথা বলে যে এটা আসলে অতটা ভালো হয় না। আসলে এখানে বেশ কিছু বিষয় কাজ করে। মার্কেটে একদম হাতে গোনা মাদারবোর্ড হচ্ছে চার ধরনের হয়। একটা মাদারবোর্ড হচ্ছে যেটা অফিসিয়ালি গিগাবাইট বা আসুসের একদম অফিসিয়াল প্রোডাক্টটা হয়, তেমন একটা মাদারবোর্ড, যেটার প্রাইস রেঞ্জ কিন্তু আপনি 81 যদি কিনেন 8.5 থেকে 9 হাজার টাকা। তো সেই জায়গায় দ্বিতীয় আরেকটা মাদারবোর্ড হয়, যেটা হচ্ছে এই মাদারবোর্ডগুলোকেই চাইনিজ সার্ভিস করা কিছু মাদারবোর্ড আসে, এরকম বক্স টক্স করে বিক্রি করে, যেটা স্মার্টের লোগো থাকে না এবং অফিসিয়াল প্রোডাক্ট না। সেই মাদারবোর্ডটা হচ্ছে কি চায়না থেকে সার্ভিস করে নিয়ে আসছে, একদম ক্লিন করে নতুনের মতো করে ওটাকে এই বক্সে করে বিক্রি করে, যেটার মধ্যে স্মার্টের লোগোটা থাকে না এবং কিছু ক্ষেত্রে বক্সগুলোতে চাইনিজ লেখা থাকে। আবার কিছু ক্ষেত্রে গ্লোবাল ভার্সনের প্যাকেটগুলো ব্যবহার করলেও কিন্তু স্মার্ট বা গ্লোবালের অফিসিয়াল লোগোগুলো থাকে না। এবং তৃতীয় পর্যায়ে যে মাদারবোর্ডটা আছে সেটা হচ্ছে কোরিয়ান মাদারবোর্ড, এবং এটা হচ্ছে কোরিয়াতে বিভিন্ন প্রজেক্টে ব্যবহার হয় এরকম মাদারবোর্ড। তারা তো আসলে খুব সামান্য ব্যবহার করে, যার কারণে একদম ব্র্যান্ড নিউ মাদারবোর্ডটা আপনি একদম নতুনের মতো পাবেন এবং হচ্ছে যে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। তো এটা হচ্ছে তৃতীয় পর্যায়ে। এবং চতুর্থ পর্যায়ে যে মাদারবোর্ডটা আছে সেটা কিন্তু হচ্ছে চায়না থেকে সার্ভিস হয়ে আসা মাদারবোর্ড, এবং সেই মাদারবোর্ডগুলো হচ্ছে সারা ওয়ার্ল্ড থেকে যে বর্জ্যগুলো চায়নাতে রিসাইক্লিংয়ের জন্য পাঠায়, সেই মাদারবোর্ডের রিসাইক্লিংয়ের মাদারবোর্ডগুলো থেকে তারা দেখা গেছে প্রাথমিক পর্যায়ে যে মাদারবোর্ডগুলো সার্ভিস টার্ভিস করে বিক্রি করা যায় এরকমগুলোকে বিক্রি করে দেয়। তো সেই মাদারবোর্ডটা এবং হচ্ছে সেকেন্ড অপশনে থাকা মাদারবোর্ডটা, যেটা হচ্ছে চায়না থেকে আপনার সার্ভিস হয়ে আসা ক্লিন একটা নতুনের মতো বক্স করে বিক্রি করে, এই দুটো মাদারবোর্ড নিয়ে মার্কেটে সবচাইতে বেশি সমস্যা আছে। এবং এই দুটো ছাড়া বাকি যে দুটো মাদারবোর্ড আছে, একটা হচ্ছে genuinely brand new official product, ওইটা নিয়ে কোনো সন্দেহ নাই, ওইটা সবচেয়ে ভালো প্রোডাক্ট। আর সেকেন্ড অপশনে যদি আপনার কাছে বাজেটের মধ্যে কিনতে হয় তাহলে আপনি কোরিয়ান মাদারবোর্ডটা নিতে পারেন, কারণ এই দুটো মাদারবোর্ড নিয়ে সবচাইতে ভালো সার্ভিস আপনি পাবেন এবং এই প্রোডাক্টটা নিয়ে শান্তি মতো আপনি ব্যবহার করতে পারবেন। এর অপোজিশন আপনি যত কিছুই পাবেন না কেন, আপনি কোনোটাতেই কিন্তু বাজেট ফ্রেন্ডলি হবে না। কারণ আপনি ব্র্যান্ড নিউ মাদারবোর্ডটা কিনতে গেলে 8,500-9,000 টাকা দাম, আর যদি আপনি এটার জায়গায় মার্কেটে চাইনিজ যে মাদারবোর্ডগুলো হয়, যে বিভিন্ন রকম ব্র্যান্ডের নাম দিয়ে চাইলে ওই মাদারবোর্ডগুলো আপনি আপনার নাম দিয়েও আনতে পারবেন, এরকম মাদারবোর্ড, সেগুলো জায়গায় আপনি যদি তুলনা করেন আসলে কোনোভাবে হবে না। কারণ ওইটা তো সর্বনিম্ন দামের একটা মাদারবোর্ড। চাইনিজ যে মাদারবোর্ডগুলো হয় বিভিন্ন নাম দিয়ে মার্কেটে বিক্রি করে, ওইটা কিন্তু একদমই সর্বনিম্ন দামের মাদারবোর্ড, যেটার নিচে আর কিছু নাই। তো সেই মাদারবোর্ড থেকে ভালো কিছু আশা করা আসলে কখনোই সম্ভব না এবং সেটা দিয়ে ভালো সার্ভিসও পাওয়া যায় না। একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি থাকে, এই 1 বছরের ভিতরে সমস্যা হলে কোম্পানি আপনাকে এটা সার্ভিস করে দিবে। তো আসলে ওই 1 বছরের ভিতরে যদি আপনি 5-7 বার একটা মাদারবোর্ড নিয়ে আসতে হয়, তাহলে পিসির প্রতি একটা, কম্পিউটারের প্রতি একটা তিক্ততা আপনার আসবে। সেই ক্ষেত্রে গিয়ে কম্পিউটারের প্রতি অনীহা তৈরি হবে এবং এগুলোর প্রতি একদমই এরকম বাজে একটা ধারণা হবে। কিন্তু আপনি যদি কোরিয়ান মাদারবোর্ডটা নেন, বাজেটের মধ্যে চান, তাহলে কোরিয়ান মাদারবোর্ডটা নিতে পারেন। সেই জায়গাটাতে আপনি কিন্তু বাজেটের মধ্যে সেরা জিনিসটা পাবেন। এখন মার্কেটে কোরিয়ান মাদারবোর্ডটা আসলে খুব একটা আসে না, এর কারণ হচ্ছে কোরিয়ান সোর্সে যারা মাদারবোর্ড আনে হাতে গোনা দুই একজন, তো যার কারণে ওই দুই একজন যেই পরিমাণ মাদারবোর্ড আনে সারা মার্কেটের চাহিদা পূরণ করতে পারে না। যার কারণেই চায়না থেকে যে রিসাইক্লিং হওয়া মাদারবোর্ডগুলো আসে সেগুলো বিভিন্ন দোকানদাররা বিক্রি করে। তো যার কারণে দেখা গেছে যে আপনি এই কোরিয়ান মাদারবোর্ডগুলো বলেই কিন্তু ওই চাইনিজ সার্ভিস করা মাদারবোর্ডগুলো বিক্রি করে, যেগুলো হচ্ছে যে মানুষ প্রতারিত হয়। তো এই জায়গাটাতে আপনারা যদি একটু মাদারবোর্ডটা চিনে কিনতে পারেন তাহলে হচ্ছে যে আপনারা ঠকবেন না। তো কি দেখতে হবে আমি সেই বিষয়টা নিয়ে একটু দেখাবো। আপনি এই যে একটু আগে বলছিলাম যে একটা মাদারবোর্ড যখন আপনার হবে যে কোরিয়ান মাদারবোর্ড, তো সেটা চিনতে গেলে আপনাকে দেখতে হবে মাদারবোর্ডটার কন্ডিশন। এটাই সবচাইতে বড় দেখার বিষয় আছে। আপনি যদি একটু মাদারবোর্ডটা দেখেন, এখানে প্রথমত কথা হচ্ছে আমি যেমনটা বলছিলাম যে মাদারবোর্ডটা কোনো রকম সার্ভিস করা হবে না। আপনি যদি প্রত্যেকটা আইসি চিপসেটগুলো দেখেন একদম নতুনের মতো হবে। আপনি এই মাদারবোর্ডগুলো কিন্তু যখন ম্যানুফ্যাকচারিং হয় তখন মেশিনে ম্যানুফ্যাকচারিং হয়, তখন কিন্তু প্রত্যেকটা আইসি, প্রত্যেকটা ট্রানজিস্টর, প্রত্যেকটা চিপসেট একই রকম রোবোটিক আপনার মেশিনে এগুলো হচ্ছে যে সোল্ডারিং হয়, যার কারণে এটার প্রত্যেকটা IC, chipset, controller, sound controller থেকে শুরু করে প্রত্যেকটা আইসি আপনার একই ধাঁচে সোল্ডারিং করা থাকে। তো যার কারণে আপনি যখন একটা মাদারবোর্ড একজন দোকানদার থেকে নেবেন, যে দেখবেন যে ভাই মাদারবোর্ডটা আসলে দেখি তো, তারপরে দেখবেন যে এই কন্ট্রোলারগুলোর যে সোল্ডারিং এবং প্রত্যেকটা কন্ট্রোলারের সোল্ডারিং কি একই রকম মিলছে কিনা। যদি 100% একদম নিট অ্যান্ড ক্লিন একই রকম মিলে, তাহলে বুঝবেন মাদারবোর্ডটা হচ্ছে যে জেনুইনলি কোরিয়ান। এবং আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে একটা নতুন মাদারবোর্ডের সাথে কম্পেয়ার করতে পারবেন তেমন একটা মাদারবোর্ড কোরিয়ান মাদারবোর্ড। যদি তেমনটা না হয়, দেখা গেছে আইসিতে ফাঙাস পড়া, আপনার বোর্ডের মধ্যে বিভিন্ন জায়গায় মরিচা ফাঙাস এরকম দেখা যায়, তাহলে সেটা অবশ্যই রিসাইক্লিংয়ের সেই মাদারবোর্ডটা যেটা নিয়ে আপনি ঠকবেন। আর যদি দেখেন মাদারবোর্ডটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো এবং প্রত্যেকটা আইসি সোল্ডারিংগুলো সেম টু সেম, তাহলে আপনি বুঝবেন যে এটা কোরিয়ান মাদারবোর্ড এবং এটা থেকে আপনি সবচেয়ে ভালো সার্ভিসটি পাবেন। এবং আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু এই মাদারবোর্ডটা নিয়ে কাজ করছি, খুবই ভালো একটা মাদারবোর্ড। আর এটা নিয়ে আলহামদুলিল্লাহ আমার যারা ভিউয়ার্সরা আছে, আমার যারা কাস্টমাররা আছে, তারা কিন্তু স্যাটিসফাই। কারণ দেখেন আমাদের হাজার হাজার পিসি যাচ্ছে যেগুলো এগুলো দিয়ে। যদি এই মাদারবোর্ডগুলো সেই যন্ত্রণার মাদারবোর্ড হতো, তাহলে কিন্তু আমরাও ব্যবসায় টিকে থাকতে পারতাম না, তারাও নিয়ে শান্তিমতো ব্যবহার করতে পারতো না। আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পাচ্ছি এবং এখন পর্যন্ত স্টিল now দিয়ে যাচ্ছি। আর এই বিল্ডে কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি ওয়ার্ল্ড ওয়াইড একটা ফেমাস ব্র্যান্ড এবং সবাই চিনে ব্র্যান্ডটা স্যামসাং। সেই স্যামসাং এর DDR3 4 GB একটা র্যাম। এই জায়গাটাতেও মার্কেটে দেখবেন বিভিন্ন মানুষ একটা র্যাম ব্যবহার করে যেটার বডিটা হয় একটা কালচে টাইপের বডি এবং সেটার মধ্যে একটা ব্র্যান্ডের নাম থাকে, আমরা নামটা নিব না। আপনি যদি সেই ব্র্যান্ডের ওয়েবসাইটে আপনি ঢোকেন, যে র্যামটাই দিক না কেন আপনি ওয়েবসাইটগুলোতে ঢুকবেন, সবগুলো ব্র্যান্ডেরই কিন্তু নিজেদের ওয়েবসাইট আছে, সেই ব্র্যান্ডের ওয়েবসাইটে ঢুকলে দেখবেন যে সে র্যামটা নাই এবং সেরকম কোনো র্যামই ওই ব্র্যান্ডের ওয়েবসাইটে নাই। তাহলে যে র্যামটা প্রস্তুতকারী প্রতিষ্ঠান তাদের ওয়েবসাইটে যে র্যামটা নাই সেটা মার্কেটে কোত্থেকে আসলো? নিশ্চিত সেটা কপি র্যাম এবং এটাই হচ্ছে মার্কেটে এবং অনেক মানুষ এগুলো নিয়ে প্রতারিত হচ্ছে। র্যামের বেলাটাতেও একটু খেয়াল রাখবেন। আর এটা স্যামসাং ব্র্যান্ডের র্যাম, আপনারা অনলাইনে সার্চ করবেন একদম সেম টু সেম র্যামটা পাবেন। অনলাইনে যখন দেখবেন যে সেম টু সেম র্যামটা আপনি পাচ্ছেন, তখন আপনি নিশ্চিত হতে পারবেন যে র্যামটা 100% জেনুইন। এবং এই র্যামটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, আর মাদারবোর্ডটা যেটা সেটাও কিন্তু আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। আর এই বিল্ডে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি কিংসেন ব্র্যান্ডের একটা 120 জিবি এসএসডি, যেটা কিন্তু একটা সাতা এসএসডি, একটা 3 বছর ওয়ারেন্টি সহ একটা এসএসডি, ভালো মানের একটা স্টোরেজ। এবং এই বিল্ডে কিন্তু আমরা একটা কিবোর্ড মাউস ব্যবহার করছি, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে হ্যাবিটের KB270CM মডেলের একটা কিবোর্ড এবং মাউস, একটা কম্বো সেট এবং এটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড কিবোর্ড মাউস, 1 বছরের ওয়ারেন্টি সহ বাজেটে বেস্ট একটা কিবোর্ড মাউস। এবং এই বিল্ডে কিন্তু যেহেতু প্রসেসরটা একটা, এই বিল্ডে কিন্তু যে প্রসেসরটা রাখছি সেটা কিন্তু একটা ট্রে প্রসেসর। এই প্রসেসরের সাথে কোনো ইনবিল্ড আপনার হচ্ছে যে সিপিইউ কুলার আসে না, যার কারণে আমরা এখানে একটা ইন্টেলের স্টক কুলার ফ্যান ব্যবহার করছি, যেটা এই বিল্ডার জন্য মোর দেন এনাফ, এর চাইতে খুব বেশি প্রয়োজন নাই। আর এই বিল্ডে কিন্তু আমরা সিপিইউ কেসিং হিসেবে ব্যবহার করছি ভ্যালোটফের V200 মডেলের একটা কেসিং, দেখতেই পাচ্ছেন খুবই মিনিমাল লুক, খুবই মিনিমাল একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, পুরোটা ক্যাসিংই হচ্ছে মেটাল বডির এবং খুবই সুন্দর একটা লুক। আর এই ক্যাসিংটার সাথে কিন্তু একটা পেছনে একজস্ট ফ্যান রয়েছে, যেটা খুব সুন্দর এয়ারফ্লোর জন্য বেস্ট। এবং এটার সাথে কিন্তু একটা পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু 200 ওয়াটের ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই, 200 ওয়াট 300 ওয়াট এই সিরিজগুলোতে এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু অবশ্যই বেস্ট। আর 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে, বাজেটে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। তো আজকে প্রথম প্যাকেজটা যেটা, এটা কিন্তু থাকছে মাত্র 9000 টাকায়। মাত্র 9000 টাকায় একটা বেস্ট প্যাকেজ বলা চলে এবং এই প্যাকেজটা প্রাইমারি কাজ করার জন্য সবচেয়ে বেস্ট এবং পরবর্তীতে ইজিলিভাবে আপডেট করতে পারবেন, বাজেটে বেস্ট একটা প্যাকেজ। এরপরে যে প্যাকেজটা থাকছে সেটা কিন্তু আরও একটা গর্জিয়াস প্যাকেজ। গর্জিয়াস প্যাকেজ এই কারণে বলছি, আমাদের অনেক ভিউয়ার্সরা আছে যারা একদম মিনিমাম বাজেটে একটা পিসি চান, যেটা দিয়ে একটু হালকা পাতলা গ্রাফিক্সের কাজগুলো করা যাবে, গ্রাফিক্সের কাজ শেখা যাবে এবং ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো খেলতে পারবে অনায়াসে গ্রাফিক্স কার্ড ছাড়া, তাদের জন্য একটা বেস্ট প্যাকেজ। আর এটা হচ্ছে কোর i5 এর 4 জেনারেশন একটা প্রসেসর দিয়ে, যেটা কিন্তু 4 কোর 4 থ্রেড এবং এখানে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে গ্রাফিক্সের এন্ট্রি লেভেলের কাজগুলো অনায়াসেই করা যায় এবং আপনি ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো অনায়াসেই খেলতে পারবেন, তেমন একটা প্রসেসর। আর এটাও কিন্তু ট্রে প্রসেসর হয়, আমরা বারবার বলি 10 জেনারেশনের নিচে কোনো প্রসেসর আপনার নতুন হয় না, সবগুলো প্রসেসরই ট্রে হয়। আমরা জাস্ট দেখার সুবিধার্থে এটাকে বক্স করেছি। অনেকেই কিন্তু ভিডিওগুলো পরিপূর্ণ দেখেন না, তাদের জন্য একটা জাস্ট ধারণা যেন থাকে যে এখানে একটা কোর i5 এর প্রসেসর ছিল, এই জন্যই। এখানে কিন্তু মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি গিগাবাইট ব্র্যান্ডের একটা H81 motherboard, যেটা কিন্তু একটু আগেই আমরা কথা বলছিলাম। আমি আমার সমস্ত কম দামি প্যাকেজগুলোর মধ্যে যেগুলো হচ্ছে যে কোরিয়ান মাদারবোর্ড ব্যবহার করি, এই মাদারবোর্ডগুলো ব্যবহার করি। একটু আগে যেমনটা বলছিলাম, বাজেটে বেস্ট মাদারবোর্ড এবং সবচাইতে ভালো সার্ভিস পাওয়া যায়। আর আমি 100% বুকে হাত রেখে বলতে পারি জেনুইন কোরিয়ান মাদারবোর্ড দিয়ে বিল্ড করি ভাই। আচ্ছা, এই মাদারবোর্ডটাও কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকছে এবং যেহেতু এই বিলটাতে একটু ভালো লেভেলের কাজ করবে এবং ভবিষ্যতে আরো ভালো লেভেলে আপডেট করা যাবে, তার কারণে আমরা এখানে প্রত্যেকটি কম্পোনেন্ট একটু দেখে দেখে ব্যবহার করেছি। র্যাম হিসেবে ব্যবহার করেছি কিন্তু হাইপারএক্সের ফিউরি DDR3 একটা 8 GB RAM, যেটা কিন্তু 1600 মেগাহার্টজ। DDR3 সিরিজে এখন কিন্তু খুব একটা ভালো কোনো ব্র্যান্ডের র্যাম পাওয়া যায় না, একমাত্র এই হাইপারএক্স আছে যেটা মোটামুটি এই DDR3 সিরিজের মধ্যে সবচাইতে বেস্ট র্যাম। আর এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটা ফেমাস ব্র্যান্ড এবং ওয়ার্ল্ড ওয়াইড খুব নাম করা একটা ব্র্যান্ড। আর এটা কিন্তু কিংস্টনের একটা সাব ব্র্যান্ড। আর এটা হচ্ছে হিটসিং সহ একটা র্যাম, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। আপনারা অনলাইন যাচাই করবেন তাহলে পেয়ে যাবেন। আর এই বিল্ডও কিন্তু আমরা স্টোরেজ হিসেবে রাখছি কিংসেন ব্র্যান্ডের 120 জিবি একটা SSD, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমি বহুদিন ধরে ব্যবহার করছি। এবং যেহেতু এই বিলটাতে একটু ভালো লেভেলের কাজ করবে, যার কারণে কিন্তু এখানে একটা CPU cooler fan রাখছি, একটা HF350 মডেলের একটা CPU cooler fan. আমি দীর্ঘদিন যাবত এই কুলার ফ্যানটা ব্যবহার করছি। যারা আপনারা রেগুলারলি আমার ভিডিওগুলো দেখেন জানেন, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন একটা বিশাল টাইপের আপনার একটা হিটসিং এবং স্ক্রু সিস্টেম। আমাদের রোডওয়ে সিস্টেমের যে এরকম অবস্থা, ট্রান্সপোর্টেশন সিস্টেমের যে অবস্থা, আমাদের দেখা গেছে নর্মালি ফ্যানগুলো ব্যবহার করলে অনেক সময় ঝাঁকিতে ফ্যানগুলো খুলে যায় এবং এরকম হরহামেশা আমরা অনেক কিছু দেখি যে আপনার পিসি চলছে কিন্তু কিছুক্ষণ পর বন্ধ হয়ে যায়। তার মানে হচ্ছে ওই যে নর্মাল ফ্যান ব্যবহার করেছে, যার কারণে ফ্যানটা লুজ হয়ে গেছে, প্রসেসরটা ঠিকভাবে ঠান্ডা করতে পারছে না, পিসি বন্ধ হয়ে যায়। যখন হচ্ছে লোড যায় তখনই পিসি বন্ধ হয়ে যায়। তো এই ফ্যানটা ব্যবহার করলে আপনার হচ্ছে সত্যি একটা ভালো সার্ভিস আপনি পাবেন, টেম্পারেচারটা ভালো থাকবে, আপনার হচ্ছে এয়ার কুলিং সিস্টেমের জন্য এটা বাজেটে বেস্ট। এবং এটার সাথে একটা ফ্যান থাকে যেটা হচ্ছে যে লাইটিং, সামনে ক্যাসিংটা যেহেতু একটা লাইটিং ক্যাসিং এবং সাইডে অ্যাক্রিলিক আছে, যার কারণে ওই ফ্যানটা খুব সুন্দর লাগে দেখতে, বাজেটে বেস্ট একটা প্রোডাক্ট। আর এই বিল্ডে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বাজেটে বেস্ট আরও একটা পাওয়ার সাপ্লাই। এবং এই বিলটা চালানোর জন্য more than enough power supply তো একটা মানুষের 2 নাম্বারই থাকে, যেটা হচ্ছে অনেক পাওয়ার সাপ্লাই মার্কেটে পাওয়া যায়, যেগুলো দেখবেন যে আপনার উপরের বডিটা নতুন একদম র্যাপিং করা, কিন্তু ভিতরে যদি আপনি একটু মোবাইলের লাইট বা টর্চ লাইট বা জ্বালায় দেখেন, ভিতরে দেখবেন যে মরিচা পড়া, বিভিন্ন রকম ফাঙ্গাস পড়া, তারপরে হচ্ছে যে সার্কিটগুলো দেখতে একটু পুরনো, কিন্তু এই সার্কিটটার মধ্যে আপনারা দেখবেন লাইট মেরে যে এটা একদম নতুন চকচকে একটা সার্কিট, এটা ব্র্যান্ড নিউ সার্কিটের। আর মার্কেটে যেগুলো আপনার এরকম পুরনো সার্কিট দিয়ে বিক্রি করে, মার্কেটে অনেক ব্যবসায়ী আছে যারা এগুলো করে, তো ওই পাওয়ার সাপ্লাইগুলো নিলে কিন্তু আপনারা ঠকবেন এবং 1-2 বছর যাই ওয়ারেন্টির কথা বলে আপনি সারা বছরই আসতে হবে। কিন্তু এই পাওয়ার সাপ্লাইটা নিলে আপনি নিশ্চিন্তে থাকবেন, বাজেটে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই এবং 2 বছরের পর্যন্ত ওয়ারেন্টি আছে। আর এই বিল্ডে কিন্তু আমরা একটু RGB lighting keyboard, RGB lighting mouse, সব কিছুতে একটু RGB রাখার চেষ্টা করেছিলাম, লাইটিং রাখার চেষ্টা করেছিলাম। তো একটা কিবোর্ড মাউস রাখছি যেটা কিন্তু 4A ব্র্যান্ডের, যেটা হচ্ছে RGB lighting keyboard, RGB lighting mouse, বাজেটে বেস্ট একটা কিবোর্ড মাউস। তো এই বিল্ডে কিন্তু আমরা সিপিইউ ক্যাসিং হিসেবে ব্যবহার করছি অভো ব্র্যান্ডের একটা ক্যাসিং, দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু 120 mm এর দুটো ফ্যান রয়েছে, দোনোটাই কিন্তু RGB lighting fan, সামনে ম্যাশ রয়েছে। যারা বাজেটের মধ্যে একটা ভালো ক্যাসিং চান তাদের জন্য এটা একটা বেস্ট। এবং সাইডে অ্যাক্রিলিক রয়েছে, দেখতেই পাচ্ছেন। অ্যাক্রিলিক থাকার কারণে হচ্ছে কি যে আপনি বাইরে থেকে সম্পূর্ণ কম্পোনেন্টগুলো দেখতে পারবেন। আর যেহেতু একটু আগে বলছিলাম সিপিইউ কুলার ফ্যানটাও লাইটিং, বাইরে থেকে দেখতে খুব সুন্দর লাগবে। এই ক্যাসিংটা সহ আজকে আমাদের দ্বিতীয় প্যাকেজটা থাকছে মাত্র 11,500 টাকায়। 11,500 টাকায় এটাও কিন্তু সত্যি আরও একটা অসাধারণ বিল বলা চলে এবং বাজেটে বেস্ট প্যাকেজ বলা চলে। তো টোটালি এই প্যাকেজটা কিন্তু সত্যি বাজেটে বেস্ট একটা প্যাকেজ, আমি সব সময়ের মতো বলি। এটা হচ্ছে Core i5 6 generation দিয়ে টোটালি জেনুইন প্রোডাক্টগুলো দিয়ে এই প্যাকেজটা থাকছে কিন্তু মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায় Core i5 6 generation দিয়ে বেস্ট একটা প্যাকেজ। তো এখন চলে যাব কিন্তু আমরা বাংলাদেশের জাতীয় প্যাকেজে, যেটা আসলে সত্যি একটা বাজেটে বেস্ট প্যাকেজ এবং এই এখন পর্যন্ত এই প্যাকেজটার কাউন্টার পার্ট কোনোটাই আর আসে নাই। আপনার এটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600G, already সবাই জেনে গেছেন। আর এই প্রসেসরটা কিন্তু 6 কোর 12 থ্রেড, আপনার এখানে কিন্তু AMD Radeon graphics আছে, যার বদৌলতে একদম প্রোডাক্টিভিটি কাজ পর্যন্ত আপনি অনায়াসে করতে পারবেন। আপনি গ্রাফিক্সের কাজ করতে চান, আপনি ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, আপনি গেমস খেলতে চান, মোটামুটি সবগুলো কাজই খুব সুন্দরভাবে অনায়াসে হবে। আপনি একদম অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে শুরু করে আফটার ইফেক্ট থেকে শুরু করে সমস্ত সফটওয়্যারগুলো এখানে আপনি ব্যবহার করতে পারবেন, সুন্দরভাবে কাজ করতে পারবেন। এবং 2018 থেকে এখন পর্যন্ত যে গেমসগুলো মার্কেটে এসেছে এর একটা বড় ধরনের অংশ আপনি এইখানে কিন্তু অনায়াসে খেলতে পারবেন। গেমসের বড় একটা অংশ আপনি এখানে অনায়াসে খেলতে পারবেন গ্রাফিক্স কার্ড ছাড়া। আর এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ একটা প্রসেসর, বাজেটে বেস্ট একটা প্রসেসর। এই বিল্ডে কিন্তু আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন বায়োস্টার ব্র্যান্ডের এই 520 MS মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু অলরেডি অফিসিয়াল লোগোটি দেখতেই পাচ্ছেন, বাজেটে বেস্ট একটা মাদারবোর্ড। অনেকেই কিন্তু আমাদের নতুন যারা ইউজার, অনেকেই হয়তো এই বায়োস্টার ব্র্যান্ডটা চিনবেন না। এটা ব্র্যান্ড হিসেবে কিছুটা লেস পপুলার হলেও কিন্তু মার্কেটে কিন্তু এই প্রোডাক্টটা, এই ব্র্যান্ডটা দীর্ঘদিন যাবত আমরা যখন 2007-8 সালে এখানে মার্কেটে আসি, আমি তার আগে থেকেই দেখছি যে মাদারবোর্ডগুলো ওই সময় থেকেই খুব পপুলার ছিল বায়োস্টার ব্র্যান্ডটা, তখন থেকে ভালো মাদারবোর্ড ছিল তাদের। কিন্তু মাঝখানের সময়টাতে বাংলাদেশের মার্কেটে মার্কেটিং না করার কারণে তাদের আসলে এই ব্র্যান্ডটাকে তারা ওইভাবে এস্টাবলিশ করতে পারেনি। কিন্তু প্রোডাক্ট হিসেবে সত্যিকার অর্থে খুবই ভালো। আপনি যদি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদের রিভিউগুলো দেখেন, তারা কিন্তু হর হামেশা এই মাদারবোর্ডগুলো দিয়ে বিল্ড করে। খুব ভালো মাদারবোর্ড, আর 3 বছরের ওয়ারেন্টি সহ বাজেটে বেস্ট একটা মাদারবোর্ড। একদমই বলতে গেলে আমাদের মূল ধাঁচের যে ব্র্যান্ডগুলো আসুস, গিগাবাইট, MSI, একদম সেম মাদারবোর্ড, তেমন কোনো পার্থক্য নাই। পারফরমেন্সের বিচারে সত্যি ভালো। আর এটার সাথে কিন্তু আমরা র্যাম হিসেবে রাখছি OCPC ব্র্যান্ডের একটা র্যাম, DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের একটা র্যাম, যেটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা আমেরিকান ব্র্যান্ড, তাইওয়ান থেকে অ্যাসেম্বলিং করা, সত্যি ওভারক্লকিং এর জন্য বেস্ট একটা র্যাম। আর এটার সাথে কিন্তু স্টোরেজ হিসেবে রাখছি সেই OCPC একটা আমেরিকান ব্র্যান্ড, যেটা কিন্তু MFL 300, যেটা 256 GB NVMe SSD, যেটা কিন্তু 3000-এর উপর রিড রেট স্পিড। সত্যি বাজেটে বেস্ট আরও একটা প্রোডাক্ট। এবং এটার ওয়ারেন্টিটাও কিন্তু চমৎকার, 5 বছরের ওয়ারেন্টি, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যে কোনো প্রবলেম হবে কোম্পানি চেঞ্জ করে আরেকটা দিয়ে দিবে, 5 বছর পর্যন্ত আপনাকে সাপোর্ট দিবে। আর কি চান? তো বাজেটে বেস্ট একটা এসএসডি। এবং এই বিল্ডে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা রাখছি থান্ডারবোল্টের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু 350 ওয়াটের। এই পিসিটা কিন্তু 200 ওয়াট দিয়ে এনাফ চলে। তবে আমাদের অনেক ভিউয়ার্সদেরকে আমরা দেখেছি যে ওনারা একটু বেশি ওয়াটের চান, একটু নিশ্চিন্ত থাকার জন্য, তাদের কথা মাথায় রেখে এই পাওয়ার সাপ্লাইটা দিয়েছি। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বেস্ট একটা পাওয়ার সাপ্লাই, বাংলাদেশের জাতীয় প্যাকেজ। তো আজকে 4টা প্যাকেজে কিন্তু আমরা দেখলাম অলরেডি, সবগুলো প্যাকেজই কিন্তু সত্যিকার অর্থে কাজের জন্য বেস্ট প্যাকেজ। তো ভিউয়ার্স, আপনারা যারা এই প্যাকেজগুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান নাম্বার G6, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস, One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা থেকে এই পিসিগুলো নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এই দুটো নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনারা আপনাদের পছন্দের পিসিটা চাইতে পারেন এবং যদি সেটাও না পারেন একটা স্ক্রিনশট দিয়ে আপনারা সেখানে চাইবেন, আমরা ডিটেলসগুলো আপনাদের কাছে পাঠিয়ে দিব। জাস্ট 1000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, তারপর পিসিটা রেডি করে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক সেই কামনা করেই আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।